সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না কিভাবে বাংলা ১২ মাসের নাম এলো। বাংলা সনের শুরু যেভাবে, ঐতিহাসিকদের মতে আকবরের আমলে বঙ্গদেশে খাজনা দেওয়ার ব্যাপারে বিবিধ সমস্যা দেখা দিচ্ছিল। ফসল তোলার আগেই চলে আসত সম্রাটকে খাজনা দেওয়ার দিন। কারণ আকবরের সময় হিজরি দিনপঞ্জি মেনে মাসের হিসেব করা হতো। এই সমস্যা দূর করার জন্য মুঘল সম্রাট একটি নতুন ক্যালেন্ডারের প্রবর্তন করেন। তারিখ ই ইলাহি নামের ওই নয়া ক্যালেন্ডারটি তৈরি হয়েছিল হিন্দু ও ইসলামিক ক্যালেন্ডারের মিশ্র মতে। যে কারণে মাসের নাম কিন্তু বাংলা বা সংস্কৃতে ছিল না। আরবাদিন, কারদিন, বিশুয়া, তীর ইত্যাদি নামে পরিচিত ছিল মাসগুলি। এরপরেই ধীরে ধীরে আকবরের শাসনকাল চলে যাওয়ার পর বাংলা নামের মাস প্রচলিত হতে শুরু করে। কিভাবে উৎপত্তি বাংলা মাসের নামগুলোর, তা আমরা এখন জানব। বাংলা মাসের নামগুলোর উৎপত্তি নক্ষত্রের নাম থেকে হয়েছে বলে মনে করা হয়। নক্ষত্রমণ্ডলে নক্ষত্রের প্রবর্তনের উপর ভিত্তি করে, বিশেষ করে তারা অবস্থানের সঙ্গে এই নামগুলো, তারার অবস্থানের সঙ্গে এই নামগুলো সম্পর্কিত। এই নামগুলো জ্যোতির্বিজ্ঞান বিষয়ক প্রাচীন গ্রন্থ সূর্য সিদ্ধান্ত থেকে নেওয়া বলেই মত বহু পণ্ডিতের। বৈশাখ মাস বিশাখা নক্ষত্রের নাম থেকে এসেছে বৈশাখ। জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠা নক্ষত্রের নাম থেকে এসেছে জ্যৈষ্ঠ মাসের নাম। আষাঢ়, আষাঢ় নামটি এসেছে পূর্বাষাঢ়া নক্ষত্রের নাম থেকে। শ্রাবণ, শ্রাবণা নক্ষত্রের নাম থেকে এসেছে বাংলা শ্রাবণ মাসের নাম। ভাদ্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ থেকে এসেছে ভাদ্র মাসের নাম। আশ্বিন, আশ্বিনী নক্ষত্রের নাম থেকে এসেছে আশ্বিন মাসের নাম। কার্তিক, কৃত্তিকা থেকে এসেছে কার্তিক মাসের নাম। পৌষ মাস, পুষ্যা নক্ষত্রের নামটি থেকে এসেছে পৌষ মাসের নাম। মাঘ, মঘা থেকে এসেছে মাঘ মাসের নাম। ফাল্গুন, উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী থেকে এসেছে ফাল্গুন মাসের নাম। চৈত্র, চিত্রা নক্ষত্রের নাম থেকে এসেছে বাংলা বছরের শেষ মাসটির নাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।